আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। ব্রয়লার মুরগি পালনে খামারি ভাইরা যে সকল সমস্যায় পড়েন সেগুলো হলো গামবোরো রোগ, 2 ওজনের পার্থক্য একই বয়সের বাচ্চার কিছুদিন পর ছোট বড় হয়ে যাওয়া, 3 সমন্বয়হীন বাজার ব্যবস্থা, 4 খামারিদের ওষুধ ব্যবহারের প্রবণতা। গামবোরো রোগ প্রতিরোধের জন্য আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দিলে আপনার গামবোরো রোগ প্রতিরোধ হবে। মুরগির ওজন কম বেশি হওয়ার কারণ খাবার পট। খাবার পট যদি ঠিক মতো থাকে তাহলে আপনার মুরগির ওজন কম বেশি হবে না। মুরগির পায়খানার দিকে নজর রাখতে হবে, তাহলেই আপনি রোগ নির্ণয় করতে পারবেন এবং আপনার সঠিক সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আপনি ওষুধ খাওয়ান তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। এই সকল বিষয়গুলো যদি আপনি ভালোভাবে জানেন এবং বুঝেন তাহলেই আপনার ব্রয়লার মুরগিতে লাভবান হবেন। আজ এ পর্যন্তই।